ডিজাইনার কিছু ড্রেসের কালেকশন নিয়ে একদম রিজনেবল প্রাইসে সবাই পড়তে পারবেন, বাচ্চা থেকে শুরু করে টিনেজার, ইয়াং অ্যাডাল্ট সবাই পড়তে পারবেন। আর এইগুলো একদম নামমাত্র দামে পেয়ে যাবেন, হ্যাঁ, সেলাইয়ের দামে পেয়ে যাচ্ছেন। এত সুন্দর, এত ফ্যান্সি একটা আইটেম।
জি আপু, প্রথমে যেটা দেখাবো সেটা হচ্ছে আপনাদের যে বাটারফ্লাইয়ের মধ্যে একদম নতুন আসছে কালেকশনটা, কটন, পিওর কটনের, গরমে আরামদায়ক।
ওয়াও, বাটারফ্লাই ড্রেস, খুবই সুন্দর। মানে দেখেন এটার নেক পোর্শনটা দেখেন, পুরোটার মধ্যে সিকোয়েন্স দিয়ে অনেক সুন্দর কাজ করা থাকবে।
এই যে
এটা হাতাটা দেখলে একদম ক্রাশ খাবেন, দেখেন কত সুন্দর করে লেস ওয়ার্ক করা থাকবে।
হ্যাঁ, খুবই সুন্দর। এই যে সালোয়ারটাও লেস করা আছে, একদম বিগ সাইজ।
সালোয়ারের মধ্যেও সেম থাকছে। এটা দুইটা একসাথে ধরে দেখেন, দেখেন কম্বিনেশন করার পরে এই জামাটা কত সুন্দর লাগে।
হ্যাঁ, এই যে জি
কত দিচ্ছেন ভাইয়া এগুলো?
ওয়াও,
প্রাইস দিয়ে দিছে একদম অফার প্রাইস আপু, গরমের জন্য একদম আরামদায়ক যে কালেকশন, অফার দিছে মাত্র 350 টাকা, একদম ধামাকাদার অফার।
কত? সুতি 350 টাকা। এত সুন্দর, খুবই সুন্দর, একদম ইউনিক ডিজাইন, ইউনিক কালেকশন।
খুবই সুন্দর, একদম নতুন আসছে, নতুন কালেকশন।
ওয়াও, এটা আরো সুন্দর থাকবে। পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি আমরা, অনলাইনে নিতে পারবেন, দোকানে আসলে মোস্ট welcome থাকবে। এটা অনেক সুন্দর
তাড়াতাড়ি দেন।
জি এই যে কটনের মধ্যে, জি
নোট টাইপের কালার থাকবে, হ্যাঁ, পুরো মানে কিউট একটা প্যাটার্ন, জিগজ্যাগের উপর ফ্লাওয়ার প্রিন্ট করা। এগুলোর দাম দিচ্ছি কত?
হ্যাঁ, এই যে নিচে দেখেন মাত্র 350 টাকা, 350 টাকা।
অনলি 350 টাকা পেয়ে যাচ্ছে।
এটার সাথে থাকছে সেম সালোয়ার। হ্যাঁ,
সেম সালোয়ার থাকছে।
এই যে আরেকটা কালেকশন দেখেন, পিঙ্ক কালার, বডি আছে ফ্রি সাইজ, লং আছে আপনার 40-42-এর মতো, একদম হিউজ।
ওয়াও, এত সুন্দর পিঙ্ক কালার। আচ্ছা,
এই যে গরমের জন্য এবং ঈদের পরে একদম নতুন আসছে হিট কালেকশন।
একদম আরাম, একদম হিট কালেকশন, একদম মানে আজকে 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 ভিডিও মেক করছি।
এবার দেখাবো, হ্যাঁ এই যে এবার দেখাবো আরেকটা জামা, এই যে
এখন দেখাবো ফুলকারির ড্রেসগুলো। হ্যাঁ, এগুলো ডিজিটাল প্রিন্টের উপর ফুলকারি থাকবে, যে গলার মধ্যে কাজ করা থাকবে।
থাকবে এবং সাথে পুরোটা এমব্রয়ডারি কাজ করা, বডি আছে free size, 2 piece collection,
কট set 2 piece collection. আর এগুলো মার্কেটে অন্য জায়গায় 600 টাকা সেল করছে, ভাইয়া দিচ্ছে মাত্র 350 টাকা।
350 টাকা, একদম ধামাকাদার অফার লাগাই দিচ্ছে আপু, ধামাকাদার অফার, মার্কেট চ্যালেঞ্জ অফার।
ওয়াও ভাই রে ভাই, কি সুন্দর, এটা অনেক সুন্দর।
প্রত্যেকটা কালার দেখেন, ডিজাইন দেখেন, সালোয়ারটা তো একদম বিগ সাইজ।
হ্যাঁ, আপনার আকাশের মধ্যে থাকছে,
এই যে সবাই সালোয়ার নিয়ে কনফিউশন থাকে, একদম বিগ সাইজ সালোয়ার দিয়ে দিছি।
তাড়াতাড়ি আসেন।
কালারগুলো দেখেন আপু, হিউজ কালার দিয়ে দিছি।
কত কিউট কালার, লাইট ল্যাভেন্ডার মধ্যে কালার থাকবে, মিন্ট কালার থাকবে।
জি প্রত্যেকটার সাথে সেম সালোয়ার দেওয়া আছে, মাত্র 350 টাকা।
350 টাকা বাইছে নেন, তাড়াতাড়ি চলে আসেন।
পিওর কটনের মধ্যে, পিওর কটনের মধ্যে বেস্ট কালেকশন।
লম্বা 40-এর উপর, বডি 38 থেকে 44।
চলুন জি এই যে দেখেন, মাত্র 350 টাকা, ধামাকাদার হোলসেল প্রাইস দিয়ে দিছি।
একটা মজুরির দামে পেয়ে যাচ্ছেন। একটা জামা, সুতি জামা বানাতে গেলেও 350 450 টাকা লাগে, সেক্ষেত্রে আপনারা পেয়ে যাচ্ছেন এই যে দেখেন এমব্রয়ডারি প্লাস হচ্ছে ডিজিটাল প্রিন্টের সুতি ড্রেস,
গরমের জন্য একদম আরামদায়ক কালেকশন, যেটা খুবই চাহিদা ছিল, রিস্টক আবার রিস্টক করা হয়েছে, খুবই সুন্দর, রংকশ গ্যারান্টি আছে। হ্যাঁ, প্রত্যেকটা ড্রেসে মাত্র 350 টাকা অফার প্রাইস।
রেডিমেড, এগুলো সব রেডিমেড থাকবে। ওকে,
যারা হোলসেল নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, দ্রুত নিয়ে নেবেন।
তাড়াতাড়ি চলে আসতে হবে, কালকে জন্য রেখে দিলে হবে না।
হ্যাঁ হবে না, দ্রুত অর্ডার করতে হবে।
হ্যাঁ,
এবার দেখাবো আরেকটা কালেকশন, সেটা হচ্ছে, আচ্ছা এটাই দেখাই দিই, এই যে
ওয়াও,
স্যামসাং কটন।
আরেকটা স্যামসাং কটনের মধ্যে, এই যে গরমের জন্য সবাই একটু কটনের চাহিদা থাকে।
আচ্ছা, এটা স্যামসাং কটন, এটা অনেক সুন্দর স্টেপের মধ্যে, অনেক সুন্দর বুকের মধ্যে আপনার লেস ওয়ার্ক করা, সাইড দিয়ে লেস ওয়ার্ক করা।
হ্যাঁ এই যে সেম সালোয়ার দেওয়া আছে, মাত্র 350
এগুলো দাম দিচ্ছি কি রে ভাই, এত সুন্দর সুন্দর কালার কেন?
কালার, প্রত্যেকটা কালার হিট, মাত্র 350 টাকা, মার্কেট চ্যালেঞ্জ অফার দিয়েছি, মাত্র 350। এই যে হোলসেল প্রাইস দিয়ে দিছি, যার যত পিস লাগবে দ্রুত নিয়ে নেবেন। হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। Body free size, long আছে 42-44।
mint colour,
এই যে ঈদের পরে ধামাকাদার অফারে ধামাকাদার কালেকশন, মাত্র 350 টাকা। বডি ফ্রি সাইজ আছে, লং 40-42 আছে। এবার দেখাবো আরেকটা কালেকশন। আচ্ছা, 350 টাকা দেখাচ্ছি যে লিলেনের কিছু কালেকশন আছে। লিলেন, এই যে ডিজিটাল প্রিন্টের মধ্যে লিলেন কালেকশন, হ্যাঁ কাজ করা আছে।
বুকের মধ্যে কাজ করা থাকবে।
এই যে সালোয়ারটা টু পিস, জি টু পিস একটু চাহিদা বেশি, কারণ যেহেতু একটু প্রাইস রিজনেবল, সবাই টু পিসের জন্য একটু, হ্যাঁ মাত্র 350 টাকা, মাত্র 350 টাকা।
এগুলো টু পিস কালেকশন না? এগুলো অনেক সুন্দর, হ্যাঁ মানে প্রিন্ট গুলো অনেক সুন্দর থাকবে। 350 টাকা। তাড়াতাড়ি আসেন, লুটপাট সেল অফার,
লুটপাট সেল মানে পুরাই লুটপাট, আগুন কালেকশন, আগুন কালেকশন।
রেকর্ড ভেঙে দিয়েছে ভাইয়া। এখন দেখাবো যে শার্ট প্যাটার্নের, এগুলো মার্কেটে অনেক ভাইরাল, মার্কেটে এগুলো অনেক টাকা সেল করে।
এই যে প্রিমিয়াম অ্যালেক্স, অনেকটা অনেকটা লিলেনের মতো, দেখেন খুবই সফট কোয়ালিটি অ্যালেক্স, কিন্তু খুবই সফট।
হ্যাঁ, লিলেন না, এটা অ্যালেক্স জর্জেট, যেটা পরে আপনার আরাম পাবেন, পাশাপাশি হচ্ছে আয়রনের ঝামেলা নাই। লিলেন তো আয়রনের ঝামেলা হয়, আয়রন না করলে পরতে পারে না, বাট এটা আয়রন করতে হবে না।
গরমে এগুলো খুব চাহিদা থাকে। এই যে প্রত্যেকটার সাথে সেম সালোয়ার দেওয়া আছে, বডি আছে ফ্রি সাইজ, লং আছে 40-42, মাত্র 399 টাকা।
এগুলো দাম দিচ্ছেন কত? ওয়াও, এইটা তো গ্রেট অফার।
একদম 550-600 টাকার ড্রেস দিয়ে দিয়েছে মাত্র 399 টাকা,
আমি বলি এই কটস গুলো পরলে কিন্তু অনেক সুন্দর লাগে। এটা শার্ট প্যাটার্নের কটস থাকছে। হ্যাঁ ঠিক আছে,
মাত্র 399 টাকা অফার প্রাইস, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ অফার, মাত্র 399 টাকা।
পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ দিয়ে দিলেন না?
জি পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, মাত্র 399 টাকা।
আচ্ছা, এক ছাদের নিচে হিউজ কালেকশন পাচ্ছেন।
প্রিমিয়াম অ্যালেক্স টু পিস মাত্র 399 টাকা। এই যে দেখেন, এই যে দেখেন সালোয়ারটাও বিগ সাইজ দেওয়া আছে।
399 টাকা। দেখেন কত সুন্দর থাকছে। মানে আপনারা নীলা ফ্যাশন এন্ড টেক্সটাইলে আসলে একদম মানে আগুন কালেকশন সব পেয়ে যাচ্ছেন।
নীলা ফ্যাশন মানে আগুন, আগুন কালেকশন সব, প্রাইসটাও আগুন দামে দিয়ে দিছে, মাত্র 399 টাকা।
হ্যাঁ, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছেন ভাইয়া।
এই যে হ্যাঁ হোম ডেলিভারি, যারা বিজনেসের জন্য নেবেন তারা দ্রুত নিয়ে নেবেন। ঈদের পরে এই কালেকশন আসছে, হিট কালেকশন গুলো চলে আসছে, আরামদায়ক।
টু পিস কালেকশন। হ্যাঁ, এগুলো পরে আরাম পায়, আর আয়রনের ঝামেলা নাই। হ্যাঁ, আয়রন হচ্ছে মেইন, কারণ দেখা যায় একটা জামা আয়রন ছাড়া পরলে যত দামি জামাই হোক পচা লাগে, বাট এগুলো আয়রন করতে হবে না।
হ্যাঁ আয়রনের ঝামেলা নাই। এই যে, এই যে
এই যে দেখেন, এটা অনেক সুন্দর বল প্রিন্টের মধ্যে থাকছে, আকাশের মধ্যে মিন্ট, অনেক সুন্দর কালার।
বল প্রিন্টের মধ্যে, এই যে সেম সালোয়ার দেওয়া আছে।
হ্যাঁ, সিভিট, হ্যাঁ ছায়ার মধ্যে সিভিট কালার।
হ্যাঁ
এখন দেখো অনেক সুন্দর লালের মধ্যে হোয়াইট।
হিউজ কালেকশন নিয়ে এসছে।
ওয়াও ভাই রে ভাই, কি সুন্দর কালেকশন।
জি প্রত্যেকটা প্রিন্ট হিট আপু।
আর এগুলো বাটন গুলো ওপেন করা যাবে?
প্রত্যেকটা ওপেন বাটন, প্রত্যেকটা ওপেন বাটন, বডি আছে 38 থেকে 44 পর্যন্ত সবাই পড়তে পারবে।
আচ্ছা, এগুলো বাটন ওপেন করা যাবে। হ্যাঁ, খুবই সুন্দর। ওকে, দেখেন অনেক সুন্দর টাই স্টাইল থাকছে, ছোট ছোট ফুলকারি ডিজাইন থাকছে।
এই যে সালোয়ার দেখো বিগ সাইজ। এই যে দেখেন একটা কালেকশন প্রিন্ট, এই যে মাত্র 399 টাকা। যারা হোলসেল নেবেন দ্রুত নিয়ে নেবেন, যার যত পিস লাগবে দেওয়া যাবে।
399 টাকা। ভাইরে ভাই, এটা কি অনেক সুন্দর লাইট আকাশি কালার,
হ্যাঁ এগুলো ভিডিও দেওয়ার সাথে সাথে শেষ হয়ে যায়, 500 1000 পিস যা লাগে শেষ হয়ে যায়, কারণ আমাদের বেশিরভাগ হোলসেল নেয় তো।
শেষ হয়ে যায়। হ্যাঁ, এটা হোয়াইট কালার বলের মধ্যে কত সুন্দর থাকছে।
এই যে যারা রেগুলার ইউজ করে তারাও আপনার ধরো 5-10 পিস নেয়।
হ্যাঁ হ্যাঁ, 10 পিস না,
এই যে, এই যে এবার দেখাবো একটু কামিজ প্যাটার্নের। এই যে সেম ম্যাটেরিয়ালস কামিজ প্যাটার্নের, হ্যাঁ মাত্র 399 টাকা।
অনেক সুন্দর থাকছে। 399 টাকা। এই যে ব্ল্যাক এর মধ্যে অনেক সুন্দর থাকছে, আগুন, পুরো আগুন ধরে গেছে, এত সুন্দর।
এই যে আগুন কালেকশন মাত্র 399 টাকা। হ্যাঁ এই যে প্রত্যেকটা প্রিন্ট দেখেন আপু, একদম প্রিমিয়াম কোয়ালিটি, গরমে আরামদায়ক।
দেখেন কত প্রিমিয়াম, আরাম বলতে এগুলো আমরা বুঝি, অনেক সুন্দর থাকছে।
এই যে যার যত পিস লাগবে নিয়ে নেবেন, আমাদের এই হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন, দ্রুত নিয়ে নেবেন। এই যে লাস্ট বাট not list, এই যে দেখেন প্রিন্ট, বল প্রিন্টের মধ্যে সেরা কালেকশন, মাত্র 399 টাকা।
এই কালারটা দেখেন, জাস্ট তাকায় আছে। তো চলে আসবেন নিউ মার্কেটের পাশে মোদি মার্কেটের দ্বিতীয় তলা। হ্যাঁ, দোকান নাম্বার কত?
18।
18, দোকান নাম্বার 18, সুপার মার্কেট, উত্তর জি ব্লক, মুদি মার্কেটের।